আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাফা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি ফজলুল হক। আজকে আপনাদের দেখাবো মোবাইল প্যান্ট, যেটা 6 পকেট মোবাইল প্যান্ট। এটা বিভিন্ন ব্র্যান্ডের হবে। আমি প্রথমে যেটা দেখাচ্ছি জি স্টার। জি স্টার একটা ব্র্যান্ডের, যারা একটু হেলদি তাদের জন্য এটা খুবই ভালো হবে।
আচ্ছা, হুম হুম
সাইজ হবে আপনার 30 থেকে 36 পর্যন্ত।
হুম
এটার টোটাল কালার হবে আপনার 4টা। জি স্টার টোটাল 4টা কালার হবে।
চারটা। আচ্ছা
এটার পকেট মূলত 6 বললে ভুল হবে, 7 পকেট আছে এটার। হ্যাঁ, 7 8 কয়েন পকেট দিয়ে 8টা পকেট আছে টোটাল।
আচ্ছা, হ্যাঁ, আটটা পকেট আছে টোটাল।
এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 1550 টাকা।
1550। আচ্ছা আচ্ছা, তো
এটা কালার হবে 4টা। আমি একটা কালার দেখালাম, বাদ বাকিগুলো পাবেন। এটা হচ্ছে ফ্যাব্রিকন ব্র্যান্ডের।
আচ্ছা,
এটাতে মোটামুটি 8 থেকে 10টা কালার আছে। এটা সাইজ হবে আপনার 30 থেকে 36 পর্যন্ত।
30 থেকে 36 পর্যন্ত সাইজ হচ্ছে। আচ্ছা আচ্ছা,
জি, এটা একটা সুন্দর একটা কালার। এটার প্রাইসটা পড়বে আপনার 1280 টাকা মাত্র।
1280, ওকে। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখব।
এরপরে দেখাবো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা প্রাইস পড়বে আপনার 1250 টাকা।
1250। সাইজ কেমন থাকবে?
সাইজ এটা থাকবে 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36, ওকে।
এরপরে দেখাবো হচ্ছে এটা মোবাইল প্যান্ট বললে ভুল হবে, এটা কার্গো প্যান্ট বলা যায়।
আচ্ছা,
এটা 4টা কালার হবে। এটা সাইজ হবে 30 থেকে 36 পর্যন্ত।
30 থেকে 36 পর্যন্ত সাইজ হচ্ছে। কালার কিন্তু খুবই ওয়াও।
জি,
আচ্ছা, এরপরে দেখেন।
এটা একটা ডেনিম কালার, জিন্সের মধ্যে জিন্স ডেনিম কালার।
আচ্ছা আচ্ছা,
এটার কালার একটাই হবে। সাইজ হবে আপনার হচ্ছে এটা 30 থেকে 36 পর্যন্ত।
খুবই স্মার্ট ডিজাইনে কিন্তু করা রয়েছে।
এটা প্রাইসটা পড়বে আপনার হচ্ছে 1300 টাকা মাত্র।
1300 টাকা মাত্র। আচ্ছা,
এটা অন্য একটা কালার। এটা সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত।
ওয়াও, 28 থেকে 36 পর্যন্ত সাইজ হচ্ছে।
জি, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 1200 টাকা মাত্র।
1200 টাকা মাত্র। সাইজ হচ্ছে 28 থেকে 36, 1200 টাকা প্রাইস থাকছে।
জি, এটা অন্য একটা কালার। এটার প্রাইসটা পড়বে 1280 টাকা।
1280। আচ্ছা,
এটা হচ্ছে অন্য একটা কালার। এটার সাইজ হচ্ছে 30 থেকে 36 পর্যন্ত। এটার প্রাইসটা পড়বে আপনি 1280 টাকা।
1280। আর ফ্যাব্রিক্সটা দেখেন, ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই নাইস একটা ফ্যাব্রিক্স থাকছে।
খুবই সুন্দর স্টিচ ফ্যাব্রিক।
হ্যাঁ, স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স থাকছে। তো আপনারা দেখে শুনে নিতে পারবেন। যারা অনলাইন নিতে চাচ্ছেন অনলাইনের ক্ষেত্রেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। 150 টাকা সার্ভিস চার্জ দিয়ে কিন্তু আপনারা আপনাদের হচ্ছে যে ইটা সেটা কনফার্ম করবেন। আর তারপরে হাতে কুরিয়ার করার পরে কাপড়টা হাতে পাওয়ার পরে কিন্তু আপনার ডেলিভারি ম্যান যতক্ষণ থাকবে আপনার কাছে তত অবধি কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। পছন্দ হলে নিতে পারবেন, না হলে ব্যাগ পাঠানোর একটা সুবর্ণ সুযোগ থাকছে। আর যারা অফলাইন নিতে চাচ্ছেন শপে এসে দেখে শুনে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো রয়েছে। ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ অনেক ভালো। ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা সাফা কর্নার, এটা হচ্ছে বগুড়া রানার প্লাজা, শপ নাম্বার 56, লিফটের সেকেন্ড ফ্লোর, পশ্চিম দক্ষিণ কর্নারে চলে আসবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01713173015, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ইজিলি পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।